আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। হার্টের জন্য ভালো ফ্যাট এবং মন্দ ফ্যাট এই নিয়ে আলোচনা করব। আমরা কোলেস্টেরল বা ফ্যাট নিয়ে খুব কনসার্ন, কারণ কোলেস্টেরল বেশি থাকলে বা ফ্যাট বেশি থাকলে সেখান থেকে heart attack বা স্ট্রোক হতে পারে। এই জন্য আমরা এই কোলেস্টেরল নিয়ে খুব কনসার্ন, কিন্তু আমাদের এ সম্পর্কে একটু পরিষ্কার ধারণা থাকার প্রয়োজন রয়েছে। আমাদের যে রক্তে কোলেস্টেরল রয়েছে সেখানে একটি রয়েছে ভালো কোলেস্টেরল, ভালো ফ্যাট, আরেকটি রয়েছে খারাপ কোলেস্টেরল, খারাপ ফ্যাট। তো ভালো কোলেস্টেরল কোনটি? সেটি হলো H D L, high density lipoprotein, এটি হার্টের জন্য ভালো। আরেকটি কোলেস্টেরল রয়েছে L D L, লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটি হার্টের জন্য খারাপ, কারণ এই লো ডেন্সিটি লাইপোপ্রোটিন LDL যেটি, সেটি রক্তনালীতে জমা হয়ে হার্টের ব্লক তৈরি করে। আর HDL বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, এটি রক্তনালীতে যে ব্লক তৈরি হয় বা চর্বির স্তর জমা হয় তাতে বাধা প্রদান করে, অর্থাৎ হার্টের রক্তনালীতে ব্লক হতে বাধা দেয়, রক্তনালীর ব্লক কমায়, হতে দেয় না। এটি আমাদের জন্য ভালো কোলেস্টেরল, উপকারী কোলেস্টেরল। তো এখন আমাদের জানা প্রয়োজন যে তাহলে রক্তের ভিতরে LDL কেন বাড়ে এবং HDL কেন বাড়ে এবং সেটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারবো। তো HDL বাড়ে সাধারণত আপনার খাবার দাবার এবং লাইফস্টাইল এগুলো থেকে, এবং অল্প কিছু খাবার রয়েছে যেখান থেকে আপনি HDL আপনার একটু বাড়বে, যেমন বাদাম যদি খান, তারপরে বিভিন্ন ফ্রুটস রয়েছে সেগুলো থেকে কিছুটা HDL বাড়ে। আর ডিমের কুসুমে এইচডিএলও আছে, আবার এলডিএলও রয়েছে, সুতরাং এখান থেকে আপনি HDL এবং LDL দুটোই আপনি পাবেন। আর হলো ফিশ, মাছ, মাছের যে তেল, বিশেষ করে সামুদ্রিক মাছ, এগুলো থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে HDL পাবেন। তো আপনি যদি পর্যাপ্ত পরিমাণে মাছ খান এবং সেটা যদি ফিশি অয়েল হয় এবং সেটা যদি স্পেশালি সামুদ্রিক মাছ হয়, তাহলে এখান থেকে আপনার HDL বাড়বে। আর এছাড়া বাদাম থেকে কিছুটা HDL আপনার বাড়বে। আর ডিমের কুসুমে কিন্তু এলডিএলও অনেক বেশি, HDL কিছু রয়েছে কিন্তু LDL অনেক বেশি রয়েছে। তো আপনাকে HDL বাড়াবার জন্য এই খাবারের সাথে সাথে যেটা করতে হবে যে, যে খাবারগুলো থেকে আবার ট্রাইগ্লিসারাইড অনেক বেশি বাড়ে সেই খাবারগুলো বাদ দিতে হবে। যেমন ভাত, এটি পরিমাণে কমাতে হবে, কারণ ভাত অনেক বেশি খেলে আপনার ট্রাইগ্লিসারাইড বেড়ে যাবে এবং সেখান থেকে তখন এইচডিএলটা আবার কমে যাবে। আর রয়েছে আপনার মিষ্টি জাতীয় খাবার, হ্যাঁ, চিনি গুড় দিয়ে তৈরি যে খাবারগুলো, এই মিষ্টি জাতীয় খাবারগুলো খেলে এখান থেকে ট্রাইগ্লিসারাইড অনেক বেশি বেড়ে যায়, তখন HDL অনেক কম থাকে। তাহলে আপনাকে মিষ্টি জাতীয় খাবার টোটালি HDL বাড়াতে হলে মিষ্টি জাতীয় খাবারও একদম আপনাকে বাদ দিয়ে দিতে হবে, আর ভাতের পরিমাণ আপনাকে, শর্করা জাতীয় যে খাবার রয়েছে সেটির পরিমাণ আপনাকে কমাতে হবে। আর LDL এটি বাড়ে সাধারণত রেড মিট বা ডিমের কুসুম, অথবা আপনি যে ট্রান্সফ্যাট জাতীয় খাবারগুলো খাচ্ছেন, রেস্টুরেন্টে তেলে ভাজা খাবার বা ফাস্ট ফুড আইটেম, প্রসেসড খাবার, এগুলো থেকে আপনার LDL বাড়ে। অথবা আপনি যদি রাত জাগেন অনেক বেশি, হ্যাঁ, তখন শরীরের ভিতরে একটি কেমিক্যাল প্রক্রিয়ার মাধ্যমে বা হরমোন সিক্রেশনের মাধ্যমে, স্ট্রেস হরমোনের মাধ্যমে আপনার তখন LDL বাড়তে পারে। তো আপনি যদি ফিজিক্যালি খুব অ্যাক্টিভ থাকেন এবং প্রতিদিন যদি ব্যায়াম করেন, তাহলে সেখান থেকে কিন্তু LDL নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। LDL মানে হলো খারাপ কোলেস্টেরল। তারপরে আপনি যদি প্রতি রাতে যদি সাত থেকে নয় ঘন্টা ঘুমান এবং সেটা যদি আর্লি নাইটে হয়, যেমন রাত দশটা এগারোটা থেকে সাত আট ঘন্টা, তাহলে কিন্তু আপনার কোলেস্টেরল একটি ব্যালেন্সে থাকবে, এখান থেকে LDL বাড়বে না। এই ঘুমের মাধ্যমে LDL কম থাকবে এবং সেটা হরমোন প্রভাবিত হয়ে এটি বাড়ার সম্ভাবনা কমে যাবে। তো এই যে খারাপ হরমোনগুলো আমরা এভাবে নিয়ন্ত্রণে রাখতে পারি। আর ভালো হরমোন বাড়াতে হলে আপনাকে সেটা খাবারের যে আইটেমগুলো বললাম এগুলো বেশি খেতে হবে। আর যে খাবারগুলো ট্রাইগ্লিসারাইড বাড়ায়, ভাত, শর্করা এবং মিষ্টি জাতীয় খাবার, ওগুলো পরিমাণে কম খেতে হবে। ধন্যবাদ সবাইকে।